এই অলোক রায়ের কবল থেকে কেউ বেরিয়ে যেতে পারেনি। কাঞ্চন, ওর ছেলের মতো ওকে ওই শঙ্কর মাছের চাবুক দিয়ে মারতে হবে।
সামান্য একজন বৃদ্ধ মানুষকে চাবুক দিয়ে মারার কোনো দরকার আছে? কোনো দরকার নেই।
ঠিক তাই দাদা, ওকে জব্দ করতে আমাদের শক্ত হাতগুলোই তো যথেষ্ট দাদা।
এই দেখো না, আমার থালিতে আছে তোমার সেই শঙ্কর মাছের চাবুক।
দেখি এগুলো তোদের হাতে।
না, আমার থালাতে আছে তোমার কয়েকখানা জুতো দিয়ে তৈরি করা একটা জুতোর মালা।
তাহলে এসো কাঞ্চন, তুমি এই শঙ্কর মাছের চাবুকটা খুলে নাও, আর আমি আমি এই জুতোর মালাটা ওর গলায় পরিয়ে দিই।
না না দাদা, আত্মীয়ের মর্যাদাবোধ তুমি না জানলেও আমরা জানি দাদা। তাই যে পরম পূজনীয় ব্যক্তিকে তোমরা জুতোর মালা পরিয়ে শঙ্কর মাছের চাবুক মারতে মারতে বাড়ির বাইরে বের করে দিতে চাইছিলে, সেই পূজনীয় ব্যক্তিকে আমরা
তুমি কি করলে বাবা?
আমার স্বামীর বাপের প্রায়শ্চিত্ত মেসোমশাই, আর সেই সঙ্গে আপনার কাছে আমার একটাই অনুরোধ, অসত্যার অন্ন মনে না করে সামান্যই আমার হাত থেকে এই মিষ্টি কটা খেয়ে আপনার প্রতি যে আমার স্বামী অপমান করেছে তার একটু প্রতিবাদ করার সুযোগ দিন।
খাবো খাবো মা, খাবো, নিশ্চয় খাবো। ওরে দিন দুনিয়ার মালিক, ওরে দিন দুনিয়ার সাধারণ মানুষ, তোমরা দেখে যাও, তোমরা দেখে যাও, কালুর মাঝে আলোর আর কয়লার খনিতে যে হিরে পাওয়া যায় তার এত বড় উদাহরণ হয়তো আর কেউ হয়।
মেসোমশাই,
মাগো, মাগো, আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে আমার তোমাদের এই আবেগের কাছে আমার এই নিচু মাথাটা সসম্মানে নামিয়ে দিতে আমার ইচ্ছে করছে না। দু হাত জোড় করে তোমাদের নমস্কার করতে।
না মেসোমশাই না, ও কথা বলবেন না মেসোমশাই, ও কথা বলবেন না। ও কথা বলে আর আমাদের পাপের ভাগি বানাবেন না মেসোমশাই। আমরা আপনার সন্তান তুল্য, আপনি যদি পারেন আমার দাদাকে আপনি ক্ষমা করে দিন মেসোমশাই, ক্ষমা করে দিন।
তোমার হাতের এই অন্ন, এই অন্ন আমি মা অন্নপূর্ণার প্রসাদ হিসেবে গ্রহণ করলাম মা, প্রসাদ হিসেবে গ্রহণ করলাম।
অন্য পূর্ণ মাস্টার,
সারা জীবন শুধু পুণ্যই সঞ্চয় করে এসেছে মশাই, তাই তাই তোমার মতো পাপের স্পর্শ তাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, তাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। আমি আমি এখনো তোমাকে সাবধান করে যাচ্ছি, তুমি সাবধান হয়ে যাও। যার ঘরে এরকম সীতা সাবিত্রীর মতো সতী লক্ষ্মী আর গঙ্গার মতো পবিত্র স্ত্রী যার ঘরে, যার ঘরে এরকম লক্ষ্মণের মতো ন্যায় পরায়ণ ভাই যার সাথী, সে তারা তারা দুজন সহযোগী হলেও তোমার ধ্বংস কেউ কেউ রক্ষা করতে পারবে না।
মাস্টারমশাই,
আমি বলে যাচ্ছি, এখনো তুমি সাবধান হও, নাহলে তোমার ধ্বংস অনিবার্য, তোমার ধ্বংস অনিবার্য।
সাবাস সাবাস। এই স্বল্পবীর, উনি আপনার কে হন?
আমার দাদা।
তাহলে দাদার মুখে কাদাটা কেন ঠেকালেন? এই দিদি, এই উনি তো আপনার স্বামী, তাই না?
হ্যাঁ,
তাহলে স্বামীকে আসামি কেন বানাচ্ছেন? পুরো পরিবারটাই দেখছি আজকে আমাকে তালা হিচড়ে করে ছেড়ে দিল। স্যার, এনারা দুজন আমার বাবার পরিচয়টা না জানলেও আপনি তো জানেন, যার নাম রঘুবীর নন্দী, এই গ্রামের লোকরা তাকে ছোট্ট করে রাবণ বলে ডাকে। আর আমি তাই ছেলে কাঞ্চন, যার এক চোখের চাউনিতে ছবিতেও মালা পড়ে, আর শালা তার সাথে শালা তোমরা বেইমানি করলে, তাহলে পুরো খেমটার তলায় ঘুমটা না চললে কে ছেড়ে দিলে? এর বদলা আমি নেবো অরূপ রায়, আমি কাঞ্চন মানে সোনা। It's my challenge.
এই শয়তানি, বল, এইভাবে কেন অসভ্য?
দ্বিতীয়বার আমার দিদির গায়ে হাত ওঠানোর চেষ্টা করলে গুলি মেরে আপনার হাতটাকে আমি উড়িয়ে দেব।
তুই এসেছিস ভাই?
হ্যাঁ দিদি, তোকে বলেছিলাম না যেদিন তোর স্বামীর মুখোমুখি দাঁড়াবার যোগ্যতা আমি অর্জন করতে